রেডি, আমরা যাচ্ছি বেড়াতে। তো চলো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের দেখতে হবে, তো এই ভিডিওর মধ্যেই থাকবে পুরোটা। তো চলো যাই।
তো বসে পড়লাম বাইকে। দেখো এতটা ঠান্ডা, গাড়িতে যাচ্ছিলাম, ভয়েসটা দিতে মানে হচ্ছিল না আমার, এতটা ঠান্ডা। আমি ক্যামেরাটা ভীষণ কষ্টে ধরেছিলাম শুধুমাত্র ক্যামেরাবন্দি করার জন্য, ভীষণ কষ্ট, হাত বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছিলো। কালকে ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা ছিল। তো তবুও কিন্তু কষ্ট করে আমি শুধু তোমাদের জন্য এই ভিডিওটা শ্যুট করেছি। যারা গেছো তারা তো গেছোই, আমি একবার এই ভিডিওটা পোস্ট করেছি কিন্তু ভয়েস ওভার দেইনি বলে আমাকে বলেছে যে ভয়েসটা দিলে আরও ভালো হতো। তো দেখো দুধারে ফরেস্ট, আর যেতে যেতে দারুণ দারুণ দৃশ্যগুলো শুধু আমি রেখেছি, কারণ এই দৃশ্যগুলো ছেড়ে দিলে এইগুলো হয়তো আর আমি ক্যামেরাবন্দি করতে পারবো না। আর চা পাতা বাগান তো সবারই ভালো লাগে, সবুজ একদম এক লেভেলে চা পাতা বাগানগুলো রয়েছে, এগুলো সবার ভালো লাগে। আর বাগান আমার বাড়ির পাশেও রয়েছে। তো আমি যাচ্ছি অন্য এক জায়গায়, যেখানে আমি গিয়েছিলাম সেই জায়গাটা বলছি এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে কি বলবো, যারা গেছো তারাই শুধু জানো। আর সেখানে সবাই এতটা আনন্দ করছিল, আমিও চলে গেলাম সেই আনন্দটা উপভোগ করতে। আমি পিকনিকে যাইনি, আমরা গেছিলাম বেড়াতে, আমরা চারজন গেছিলাম। তো আমরা চারজন মিলে অনেকটা আনন্দ করলাম, বেশ ভালো লাগলো। আর এখানে সেইখানটায় এত গাড়ি ছিল, এত গাড়ি ছিল, আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি, নয়তো সেই গাড়িগুলো যখন বেরোবে আমরা ভীষণ জামের মধ্যে পড়ে যাব। আর আরেকটা কথা, আমি যেখানে গিয়েছিলাম আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি। তো আমরা চলে এলাম দেখো পাহাড়ের কাছে, দেখে মনে হচ্ছে না আমি পাহাড়ে চলে এসেছি। সত্যি এই পাহাড়টা দূর থেকে দেখা যাচ্ছিল কুয়াশায় ঢাকা। এখন সামনে চলে এলাম। তো এখানে টোলগেটে চলে এলাম। টোলগেটে ফার্স্ট টাইম বাইকে আর স্কুটিতে টাকা কাটছে, এটা হয়তো পাবলিক দিচ্ছে। তো এটা ফার্স্ট টাইম দেখলাম টোলগেটে গাড়িতে, বড় গাড়িতে নেয় কিন্তু ছোট গাড়িতে নেয় না, যেমন বাইক স্কুটিতে নেয় না। ফার্স্ট টাইম দেওয়া হলো এখানে। তো যাই হোক চলো, বিজনেস ব্যবসা করার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি রোহিণীর উদ্দেশ্যে। তো রোহিণীর রাস্তাটা দেখো ভীষণ ভালো লাগবে। এখানে অনেকে যাচ্ছে, অনেকেই স্কুটি করে যাচ্ছে, অনেকে বাইকে করে যাচ্ছে। যারা স্কুটি বাইকে করে আসছে তারা শুধু বেড়াতে এসেছে। হ্যাঁ, সেখানে যা যা পাওয়া যায় সেগুলো হয়তো খেতে পারে। তো সবার সাথে আসার মজা আলাদা, আবার একা একা পার্সোনালি ফ্যামিলি নিয়ে আসার মজা একদমই আলাদা। তো আমার মনে হয় সবার সাথে এলে এনজয়টা আলাদা হয়, সেটা হচ্ছে পিকনিকের মধ্যে। আর ফ্যামিলি নিয়ে এলে নিজের ইচ্ছা মতো যেখানে খুশি দাঁড়াও, নিজের ইচ্ছা মতো যেখানে খুশি ছবি তোলো, সেটা আর কেউ বলার থাকবে না। আর সবার সাথে এলে এই জিনিসটা হয়তো উপভোগ করতে পারবো না, কারণ এই জিনিসটা আমরা মানে সেটা সবার বাধা থাকবে, হয়তো কারো ভালো লাগবে, কারো হয়তো ভালো লাগবে না। কেউ হয়তো বলবে আমি উঁচুতে যাব না, তো তার জন্য হয়তো তার দশজন মানুষ পিছিয়ে যায়, কারণ ইচ্ছে থাকলেও কিছু করার থাকে না। তো আমার মনে হয় এই সব জায়গায় ফ্যামিলি নিয়ে আসাই ভালো, মানুষের সাথে মানে প্রচুর লোকের সাথে না আসাই ভালো, কারণ সবার সবাই পারে না পাহাড়ে উঠতে, সবাই পারে না সমুদ্রে নামতে, সবাই পারে না জলে ঝর্ণায় হাঁটাচলা করতে। অনেকে অনেক রকম, অনেকে পাহাড়ে উঠতে পারে না। যেমন ওখানে একটা পাহাড় ছিল রোহিণীতে, রোহিণীতে যে পাহাড় ছিল প্রচুর মানুষ উঠতে পারছিল না, কারণ ওই সব পাহাড়ি এলাকায় যখনই কেউ যাবে তখন পামশু পরতে হয়, হিল তোলা জুতো পরতে হয় না।
আমরা নিচে নামছি, ঠান্ডা, এদিকে নামতে
তো যারা পিকনিকে এসেছিলো, হয়তো বাইরে থেকে এসছে, ফার্স্ট টাইম এসেছে, তারা হয়তো জানে না, তো সে কারণেই তাদের একটু প্রবলেম হচ্ছিলো। অনেকে তো হিল তোলা জুতা পরে এসেছে, তো সেই জুতোগুলো হাতে নিয়ে তারা সেখানে উঠেছে।
সুন্দর জায়গাটায় আমরা চলে এলাম বেড়াতে, ভীষণ সুন্দর জায়গাটা, কি দারুণ দৃশ্য, অনেক সুন্দর। এখানে সবাই পিকনিক করছে, সেই মজা, সেই অনেক সুন্দর জায়গা।
আমার ক্যামেরায় উঠেওছে, আমি ক্যামেরায়ও তাদেরকে তুলেছি। তো চলে এলাম দেখো পিকনিক স্পট।
আমাকে এখানে নামিয়ে দিয়ে ওরা বেরিয়ে চলে গেল, আমাকে নিল না,
তো এখানে কিন্তু অনেকে আনন্দ করছে, আর এত ঘন ঘন গাড়িগুলো রেখেছে, এত ঘন ঘন গান বাজাচ্ছে, কার গানে কে ডান্স করছে কিছুই বোঝা যাচ্ছে না।
খুব সুন্দর জায়গা, আমাকে নিল না। আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, ওরা আমাকে ছেড়ে ওইখানটায় চলে গেছে। দেখো জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। এখানে সবাই পিকনিক মানাচ্ছে আর আমরা শুধু বেড়াতে আসছি, আমরাও খাওয়া দাওয়া করবো।
খুবই কাছাকাছি, আর বক্স তো ভীষণ স্পিকার, মানে পুরো সাউন্ড দিয়ে।
দেখো ডান্স হচ্ছে, ভীষণ এনজয়, খুব আনন্দ হচ্ছে।
আর সেখানে চলে এসেছি। আর এখানে দেখো আমাকে ছেড়ে দিয়ে ওরা কোথায় চলে গেছে, আমি তো ভয়েস ওভার এখানে দিয়েই দিয়েছি।
আর আমাকে কিন্তু ছেড়ে দিয়ে চলে গেল ওরা, খুঁজেই পাচ্ছি না ওদেরকে।
তো ছাগলটাও দেখো ভ্যা ভ্যা করে কাঁদছে, কারণ ছাগলটাও হয়তো আমার মতো কাউকে হারিয়ে ফেলেছে, যার জন্য ও কান্না করছে।
ওরা ওখানে পুরো আনন্দ হচ্ছে, সবাই আনন্দ করছে নিজের নিজের মতো। আমিও চলে এলাম আনন্দ করতে। কি গো পাহাড়টা এরকম হবে, কি দারুণ লাগে।
আমি তো আর কান্না করতে পারবো না। তো দেখো এখানে চলে এলাম, দেখো পাহাড়টা, দেখো পাহাড় দেখেছো, সেই সুন্দর। পাহাড়ের গায়ে যে মানুষগুলো উঠছে তাদেরকে দেখে মনে হচ্ছে ছোট বাচ্চা।
ও বাপরে,
তো ওখানে আমি যাব, চলো ওখানকার ভিডিও তোমাদের জন্য রয়েছে, সেখান থেকে আমি তোমাদেরকে ভিডিও অবশ্যই এখানে শেয়ার করব, দেখতে পাবে ওই জায়গাটায় আমি কতটা আনন্দ করেছিলাম।
মানুষ দেখা যাচ্ছে, ওই দেখো মানুষগুলো ছোট্ট বাচ্চার মতো লাগছে না? এই দেখো কোথায় উঠে যাচ্ছে, হ্যাঁ কত খাচ্ছি না, সবাই মাস্তি, ফুল মাস্তি, সবাই পিকনিকে আসছে, মজা
এই ভারী শরীর নিয়ে আমিও কিন্তু ওই জায়গাটায় উঠেছিলাম।
সব ডান্স হচ্ছে,
দেখো এত ঘন ঘন গাড়িগুলো রেখেছে, পাশাপাশি পাশাপাশি গান বাজছে, এর গান ও, ওর গান ও, মানে কোন গানে ডান্স হবে কোন গানে কে নাচ করবে জানি না।
দেখে দেখে বোঝা যাবে সবাই পিকনিক খাচ্ছে, সেই আনন্দ, সেই সেই মজা। তো দেখো পিকনিক স্পটে চলে এলাম।
কেমন লাগলো জানিও, টাটা।